ও যুবকেরা, আল্লাহ নবী টুকটুক করে চলে যাচ্ছে। আল্লাহ নবী সাহাবা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুর্দিকে ঘেটে ঘেটে যায়, কে সামনে কেউ পিছনে, কেউ ডান দিকে কেউ বাম দিকে। আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন, আল্লাহ নবী দাঁড়িয়ে গেলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সাহাবা, আমি নবী, আমার এত কাছে এসো না, সামনে একটু আগিয়ে যাও, পিছনে একটু পিছিয়ে যাও, ডান দিকে সরে যাও, বাম দিকে সরে যাও। আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কাছে কাছে যেও না, এত কাছে কাছে এসো না। ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি, ফাইন্না হাযা মাকামুল মালাইকাতি। ও সাহাবা, আমি নবী, আমার কাছে জায়গাটা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
এত কাছে আমার তোমরা এসো। সাহাবারা নবীর সাথে গার্ড দিয়ে হেঁটে হেঁটে যেতেন। নবী পাক দাঁড়িয়ে বলতেন, আমার থেকে দূরে দূরে সরে যাও, জানো ফাইন্না হাযা মাকামুল মালাইকা, আমার এই কাছে জায়গা হলো আল্লাহ পাকের ফেরেশতাদের জায়গা।
আমি নবী,
জোরে বলুন না সুবহানাল্লাহ। নবী পাক যখন যেতে, ফেরেশতারা আমাদের নবীকে গার্ড দিয়ে নবীর সাথেই তারা যেতেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, যেই বলেছে আনা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাসামিয়া তু, সিংহ জবানে আওয়াজ করছেন, সাফিনা চিনে ফেলেছি তুমি হলো আল্লাহর নবীর আজাদ করা গোলাম। হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি তো সমুদ্র, আমি জঙ্গলের বাইরে বার হবার রাস্তা চিনি। সানাউল্লাহ সিদ্দিকী বেড়াচা বা ধান বাজারে এসেছে, ফুরফুরা শরীফে যাবে, রাস্তা খুঁজে পায় না। এখানে দাঁড়িয়ে মোবাইলটা নিয়ে গুগলে গিয়ে নেটটা ওপেন করে ম্যাপে খালি লিখে দিল ফুরফুরা শরীফ, তিন চারটে রাস্তা দেখিয়ে দিল। একটা বেড়াচাপা ডান দিকে চলে গেল, আপনার সেই বদর হয়ে ওই দিক দিয়ে চাকলার ওপর দিয়ে, আর একটা হারোয়া হয়ে দেখিয়ে, আর একটা সেদা দিয়ে গঙ্গার ওপর দিয়ে, অনেক কটা রাস্তা দেখিয়ে দিল। যেটা হোক একটা আমি ক্লিক করে ওই পথ ধরে চলে গেল। চেপে চেপে আসেন তো জায়গা হচ্ছে না, একটু আগে আগে আসেন, একটু আপনারা আগে আগে আসেন। এ তো আর বেড়াচাপা এলাকার কোনো গ্রাম না, বাজারের মাহফিল। ভাইয়েরা, দোকানদার ভাইয়েরা, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে এরকম একটা বছরের প্রোগ্রাম হয়। কি কথা ঠিক না ভুল? সেই ভালোবাসায় সবাই ভালোবাসায় ছুটে এসে একটু চেপে চেপে বসে, সবাই একটু বসার সুযোগ করে দেন। একটু চেপে চেপে আসে, চেপে চেপে আসে, একটু চেপে চেপে আসে, অল্প জায়গা, সবাই চেপে চেপে আসে।
হযরতে সাফিনা রাদিয়াল্লাহু আনহু উনি বলে, জঙ্গলের বাইরে
রাস্তা আমি জানি না।
জঙ্গলের বাইরে যাব কি করে? হযরত সাফিনা রাদিয়াল্লাহু আনহু বলছেন, জঙ্গলের সিংহ তার মাথাটা দিয়ে আমার কোমরে আস্তে আস্তে আঘাত করছে, আস্তে আস্তে ঠেলে ঠেলে আমাকে জঙ্গলের বাইরে বার করে দিয়ে জবানে আওয়াজ করছে ফাহামহামাত, মানে হযরত সাফিনাকে বোঝাতে চাইছে, হযরত সাফিনা আমরা আপনাকে বিদায় জানাচ্ছি। জোরে বলুন না সুবহানাল্লাহ, জোরে বলবেন না সুবহানাল্লাহ। নবী সাহাবী হযরত আব্দুল্লাহ, ইসলাম কবুলের আগে নাম ছিল আব্দুল উজ্জা, সাহাবারা জানাকে ডাকতেন যুল বিজাদাইন, দুই চাদর ওয়ালা। ওনার আব্বা ছিল, চাচার অধীনে বড় হতেন। চাচা মক্কা শরীফ আর মদিনা শরীফের রাস্তায় একটা পাহাড়ের পদদেশে ছোট্ট পাড়া ঘেরা, ছোট্ট পাড়া বস্তি, মুজাইনা গোত্র, মুজাইনা, এই মুজাইনা গোত্রের যুবক ছিলেন হযরত আব্দুল্লাহ যুল বিজাদাইন রাদিয়াল্লাহু তাআলা। চাচার অধীনে বড় হয়, আমাদের নবী পাককে না দেখে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না, ভালোবাসায় বলা গেল না সুবহানাল্লাহ। কিন্তু আশায় আছে চাচাও যদি মুসলমান হতো দুজনে একসাথে নবী পাকের দরবারে যেত। যদি চাচা ঈমানে আসতো তা দুজনে একসাথে নবী দরবার। রাত দিন অতিক্রম হয়ে যায়, চাচার মধ্যে কোনো পরিবর্তন দেখতে পাই না।
হযরত আব্দুল্লাহ চাচার কাছে চলে গেলেন, চাচার কাছে গিয়ে দাঁড়িয়ে গেলেন, চাচার সামনে চলে গেলেন। চাচা জান, আপনি কি মুসলমান হবেন? আপনি কি কলেমা শরীফ পড়ে নেবেন? আমি আব্দুল্লাহ আপনার কাছে দাঁড়িয়ে গেলাম। চাচা বিরক্ত হয়ে গেল, তুই কি জানিস তুই আমাকে কি বলিস? হুজুর আমার ভয় খেলে না। চাচা জান, আপনি যদি মুসলমান না হন, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। চাচা বিরক্ত হয়ে গেল, চাচা রাগান্বিত হয়ে গেল। তোর মাথা থেকে নিয়ে পা পর্যন্ত যা আছে সবই আমার টাকায়, সবই আমার অর্থে। আমার মাল আমাকে ফিরিয়ে দে, আমার টাকা আমাকে ফিরিয়ে দে, আমার জিনিস আমাকে দিয়ে দে। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে খুলতে খুলতে হুজুর আমার উলঙ্গ হয়ে গেলেন, হুজুর আমার বস্ত্রহীন হয়ে গেলেন। শরীরে সুতো বলতে কিছু নাই, শরীরে কাপড় বলতে কিছু নাই। ও যুবক, কাঁদতে কাঁদতে বাড়ি চলে গেলেন। আম্মা জান, চাচা আমার সব নিয়ে নিয়েছে, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গিয়েছি, আমি আব্দুল্লাহ কলেমা শরীফ পড়ে নিয়েছি। আম্মা জান, আপনি কি আমাকে একটা চাদর দেবেন? আপনি আমাকে একটা বস্ত্র দেবেন? আমি আব্দুল্লাহ উলঙ্গ অবস্থায় আল্লাহ নবীর সামনে যেতে পারবো না, আল্লাহ নবীর কাছে দেখি দাঁড়াতে পারবো না। আম্মা জান, চাচা আমার সব নিয়ে নিয়েছে, চাচা আমার সব নিয়ে নিয়েছে, আমাদের একটা চাদর কি দেবে, একটা বস্ত্র কি দেবে? আমি আব্দুল্লাহ আল্লাহ নবীর সামনে চলে যাব। একটা চাদর দিলেন, চাদরটা জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে ছুটে চোখ ভরা পানি নিয়ে ছুটে ছুটে মদিনা শরীফের বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে গেলে আল্লাহ নবীর সামনে খালি গা যেতে পারবো না, খালি গা দাঁড়াতে পারবো না। চাদরটাকে খুলে নিয়ে দুটো টুকরা করে নিয়ে, একটা টুকরা জড়িয়ে নিয়ে একটা টুকরা গায়ে নিয়ে মদিনার মসজিদে নববী শরীফে চলে গেলেন। জোরে বলুন সুবহান, আর একটু জোরে বলুন সুবহান।
আল্লাহু আকবার। একটু জায়গা আছে, আসেন একটু আগে আগে আসেন না। আসলে এত বড় জায়গা তাও লোক দাঁড়িয়ে, একটু চেপে চেপে আসেন, একটু চেপে চেপে আসেন না ভাই, একটু আগে আসেন, সবাই মিলে বসে। আমরা আজকে ঠান্ডা তো একটু আছে, যে একটু চেপে আসেন, একটু অনুরোধ জানাই, একটু আগে আসেন না ভাইজান। এই সামনে জায়গা জায়গাগুলো একটু পূরণ করেন। অনেক সমস্যা, একটু আগে আসেন না ভাই। কি ওখানে কি সমস্যা? মানে নিচু হয়ে আছে নাকি? বলে গেছে, বলে যাওয়া যাবে। আবার জান্নাতের বাগান আবার বলে যাচ্ছে, জান্নাতের বাগান বসে পড়তে হয়, আবার অন্য জায়গায় উনি জান্নাতের বাগান দখল করে নেবে ইনশাআল্লাহ।
একটু চেপে চেপে আসে, একটু চেপে আসে। হযরতে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু আনহু
চাচার কাছে গিয়ে বলে, আমি আব্দুল্লাহ মুসলমান হয়ে গেছি। শরীরে সুতো বলতো কিছু ছিল না।
একটা যুবক ছেলে
উলঙ্গ অবস্থায় মায়ের কাছে গিয়ে কাঁদছে, মা চাচা আমার সব নিয়ে নিয়েছে, একটা চাদর কি দেবে মা? আমি এই উলঙ্গ হয়ে নবী দরবারে যেতে পারবো না। আহা, মা একটা চাদর দাও না মা, আমি আব্দুল্লাহ মুসলমান হয়েছি, চাচা রেগে গিয়ে সব ছিনিয়ে নিয়েছে, আমি যে উলঙ্গ হয়ে নবীর কাছে গিয়ে দাঁড়াতে পারবো না। মা একটা চাদর দিলে ওটা জড়িয়ে নিয়ে কাঁদতে কাঁদতে ছুটছে নবীর দরবার। রাস্তায় দাঁড়িয়ে কাঁদছে না, বলছে নবীর কাছে যাব, শরীরে তো কিছু না, গা তো ফাঁকা, এই খালি গায়ে আল্লাহ নবীর কাছে দাঁড়ায় কি করে? আবার চাদরটাকে খুলে দুটো টুকরা করে এক ভাগ জড়িয়ে এক ভাগ গায়ে দিয়ে নববী শরীফে গেলেন। রাত হয়ে গেল, সারা রাত নববী শরীফে কাটিয়ে ফজরের আজান হলো। আল্লাহ নবী হুজরা শরীফের বাইরে দাঁড়িয়ে আছে। নবী পাকের চেহারা শরীফ দেখে মনটা খুশি হয়ে গেল। বলুন না সুবহানাল্লাহ। নবী পাক ইমামতি জায়গায় দাঁড়ালেন, নামাজ হয়ে গেল।
সরকারে দো আলম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের দিকে ঘুরে বসে ওয়াজ করছে। আল্লাহ নবী বলে, কে বাবা, তোমাকে তো আগে আমার দরবারে কোনোদিন দেখি নাই। উনি আমার নবীর কাছে উঠে গিয়ে বলে, হুজুর আমি আব্দুল উজ্জা, আমি মুসলমান হয়ে গিয়েছি। বলুন না সুবহানাল্লাহ। নবী পাকে নূরের হাতটা ধরে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেলেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলে, তোমার নাম আর আব্দুল উজ্জা না, আমি নবী তোমার নাম করে দিলাম আব্দুল্লাহ। বললেন সুবহানাল্লাহ। হযরতে আব্দুল্লাহ সাহাবাদের যখন শুনিয়েছিলেন
চাদরটা দুটো ভাগ করেছিলেন, সেদিন থেকে সাহাবারা ওনাকে ডাকতেন জুলবিজাদাইন, দুই চাদরওয়ালা। বলেন না সুবহানাল্লাহ।
নবী পাক ওনাকে আসহাবে সুফফার মধ্যে নিলেন। আসহাবে সুফফা
গরিব গরিব নবী পাকের সাহাবা,
বাড়ি ছিল না, ঘর ছিল না, কিছুই ছিল না, সব নবী পাকের দরবারে থাকতেন। যারা হজে বা উমরায় গিয়েছেন জানেন নবী পাকের রওজা শরীফের সাথে এরকম একটা বড় পাড়া চাতান আছে, এটা হলো আসহাবে সুফফা। ওইখানে গরিব গরিব সাহাবারা থাকতেন। এই আসহাবে সুফফার একটা সদস্য ছিলেন হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা, জানার থেকে সাহাবাদের মধ্যে সবথেকে বেশি হাদিস শরীফ বর্ণিত হয়েছে, সর্বাধিক হাদিস বর্ণনা করে সাহাবা। পাঁচ হাজার পাঁচ হাজার তিনশো চুয়াত্তরটি হাদিস শরীফ। সাইয়্যিদুনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা। মারওয়ানের জামানা, মারওয়ান মারওয়ানের জামানায় জানার কাছে কিছু হাদিয়া পাঠিয়েছিল, কিছু হাদিয়া, কিছু দিরহাম, কিছু দিনার হাদিয়া পাঠিয়েছে মারওয়ানের জামানায়। রাত্রিরে পাঠিয়েছে মারওয়ান ওনাকে পরীক্ষা করার জন্য। নবী পাকের সাহাবা সকালবেলা আবার লোক পাঠিয়ে বলছে, মারওয়ান ওটা আপনার না, ভুল করে আপনাকে দিয়ে দেওয়া হয়েছে, আপনার না, ওটা অন্য জনের। বাদশা মারওয়ান ওটা ফেরত চেয়েছে। যেই বলেছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা হুজুরের চোখ দিয়ে টপ টপ করে পানি ঝরছে। আহা, কাঁদছেন আর বলছেন, বাদশাকে গিয়ে বলে দেন, ও অর্থ তো আমার কাছে আর নাই, গতকাল রাতে যখন আমাকে দিয়েছে ওটা আমি আমার মনে করে সব গরিবদের মধ্যে তাকসিম করে দিয়েছি, বন্টন করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এখন বাদশা আমার থেকে চাইছে, আমি তো আর গরিবদের থেকে চাইতে পারবো না, আর তো আমি ফেরত নিতে পারবো না। বাদশাকে বলে দেন, আমাকে যে প্রতি মাসে ভাতা দেয়, ভাতা প্রতি মাসে যেন হিসাব করে করে ওর থেকে যেন কেটে নেয়, আমি দিতে পারবো না। যেটা আমাকে দিয়েছিল ওটা আমি আমার মনে করে আমার কাছে না রেখে গরিবদের মধ্যে বন্টন করে দিয়েছি। জোরে বলুন না সুবহানাল্লাহ। এটা হলো আমার নবী পাকের সাহাবাদের জীবন। হযরতে আব্দুল্লাহ যুল মুআউযিজাতাইন রাদিয়াল্লাহু তাআলা। নবী পাক ওনাকে আসহাবে সুফফার সদস্য করে দিলেন। কিতাবে এসেছে উনি মদিনার নববী শরীফ এতদূর কোরআন শরীফ তেলাওয়াত করতেন, সাহাবারা আমার নবী দরবারে বিচার দিয়েছেন, হুজুর একটু ওনাকে মানা করে দেন না ইয়া রাসূলুল্লাহ, উনি যেন এতদূর কোরআন শরীফ না পড়ে। কেন কেউ নফল পড়েন, কেউ সুন্নাত পড়েন, কেউ কোরআন শরীফ পড়েন, কেউ ওয়াজিফা করেন, উনি একাই এত জোর তেলাওয়াত করে অন্য ইবাদত অসুবিধা হয়ে যায়, একটু মানা করে দেন। যেই বলেছেন আমাদের নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চক্ষু থেকে টপ টপ করে খালি পানি ঝরছে। আমাদের নবী ঝরঝর করে কাঁদছেন আর বলছেন, আমি নবী আমার আব্দুল্লাহকে মানা করতে পারবো না, তোমরা আমাকে বলো না আমার আব্দুল্লাহকে মানা করতে। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। বললেন না সুবহানাল্লাহ। আমার আব্দুল্লাহ যাকে অর্থ হাতছানি দিয়ে ডেকেছে, আমার আব্দুল্লাহ অর্থের দিকে তাকায়, আল্লাহ আল্লাহ রাসূলকে এত ভালোবেসেছে, সব ছেড়ে দিয়ে শুধু একটা চাদর জড়িয়ে আমার দরবারে চলে এসেছে। আমি নবী ওকে মানা করতে পারবো না, তোমরা আমাকে বলো না আমার আব্দুল্লাহকে মানা করতে। আমার আব্দুল্লাহ আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসায় সব রেখে শুধু একটা চাদর জড়িয়ে আমার কাছে চলে এসেছে। আমার আব্দুল্লাহকে নিষেধ করো না, ওকে ইতমিনানের সাথে আল্লাহর কোরআন শরীফটা তেলাওয়াত করতে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আমার নবী সাহাবী ছিলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা। আমরা সেই দিনের ঘরে এসে আমাদের এত অহংকার, এত দাদাগিরি, এত হিমাগতি আমাদের মধ্যে ঢুকে গেছে। এগুলো হলো এগুলো হলো ধ্বংসের লক্ষণ। করে একটা দামি জামা পরাটা গুনার কোনো কারণ নয়, একটা দামি জামা পরে সমাজে অহংকার দেখানো হলো অন্যায়ের কারণ। একটা দামি ফোন কেনাটা অন্যায়, গুনাহ না। আমার মাথা ঘাম পায়ে ফেলে ইনকাম করেছে, আমি কি আপনার কষ্ট হচ্ছে? আমি তো যাকাত দিচ্ছি, দান সবই তো আদায় করছি, আমি তো হারামে নয় হালালে কিনেছি। একটা দামি ফোন কেনাটা গুনার কোনো কারণ না, একটা দামি ফোন কিনে সমাজে অহংকার দেখানো ওটা হলো গুনার কারণ। একটা দামি গাড়ি কেনাটা অন্যায়ের কোনো কারণ, আমি তো চুরি করে কিনেছি, আমি আমার মেহনতের টাকায় কিনেছি। কথা ঠিক না ভুল বলছি? একটা দামি গাড়ি কিনে সমাজে অহংকার দেখানো এটা হলো গুনার। একটা মোটরসাইকেল কিনে সমাজে দুলিয়ে হেলিয়ে দুলিয়ে যাচ্ছে, এটা কিন্তু ঠিক না। আমাদের অন্তর থেকে আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসাটা মুছে গেছে। তা না হলে আমাদের বাড়ির যুবকগুলো এগুলো করতে পারত না। গতকাল গেল শাবানে পনেরো তারিখের রাত, একটা দুটো নয়, শয়ে শয়ে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট হয়েছে। কেন? আমাদের বাড়ির ছেলেগুলো, যুবকদের বেয়াদবি কোনা গাড়ি চালায়, এরা জিয়ারত করতে বার হয় না, গাড়ির রেস খেলতে বার হয়েছে। ঠিক না ভুল বলছি? কলকাতায় পুলিশ ধরে না, শুধু মুসলিম বলে নয়, আমার হিন্দু ভাই বোনেদের ধর্মীয় কোনো প্রোগ্রাম হলে ওই সমস্ত দিনগুলি প্রশাসন ভারে ছাড় দেয়। কেন? এটা আনন্দই বার হয়েছে, সবাই কাগজপত্র নিয়ে বার হচ্ছে, ফ্যামিলি নিয়ে বার হয়েছে, কেউ হেলমেট নিতে পারে না। তবে নেওয়াটা উচিত আমি মনে করি। রুলসকে প্রাধান্য দেওয়া উচিত, সে যেই হোক, রুলস গাইডলাইনসকে প্রাধান্য দেওয়াটা উচিত। তারপরও প্রশাসন ভাইরা অনেকটা কিছু কিছু বিশেষ দিনে ছাড় দেয়, যেমন আমাদের ঈদের দিন প্রশাসন ভাইরা টপ করে আমাদের ধরে না। ঈদের দিন ছেলেগুলো বার হলো, কি ঠিক না ভুল বলছি? কিন্তু আমাদের সচেতন করে। আমার হিন্দু ভাইদের কত ধর্মীয় পুজো হয়, পার্বণ হয়, অনেক সময় ধরে না। কেন? আনন্দের দিন ফ্যামিলি বার হলো না, ওদের আজকাল বিরক্ত করবো না। তবে অন্যায় করলে অন্যায়। গতকালকে কলকাতায় আমাকে রিপোর্ট দিল, কয়েকটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বলার মতো না। কেন? ছেলেগুলো মাথায় টুপি দিয়ে, গায়ে জামা পরে জিয়ারতের নাম করে বিয়াদবি করে সারা রাত ঘুরে বেরিয়েছে। কথা ঠিক না ভুল বলছি? এগুলো কিন্তু আমাদের উচিত না। এগুলো আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা। এই কদিন আগে শিয়াখালা ফুরফুরা শরীফে ঢোকার মুখটা শিয়াখালা, ওখান থেকে ডান দিকে গেলে একটা জায়গা আছে এলাহি, ওর আশপাশটায় তিনটে বাইক নিয়ে যুবকগুলো যাচ্ছে, এত গাড়ি হেলিয়ে দুলে রেসিং করে যাচ্ছে, একটা লরির সঙ্গে অ্যাক্সিডেন্ট, সঙ্গে সঙ্গে সব মারা গেল, একদম সঙ্গে সঙ্গে। আল্লাহ আমাদের বাড়ি ভাইগুলোকে গুলো বোঝার তৌফিক দান করে, বলুন আমিন। বলেন আল্লাহুম্মা আমিন। জোরে বলেন আল্লাহুম্মা। আল্লাহ দুটো পয়সা দিল বলে হেমাগতি করে বেড়াবেন, এটা কিন্তু আমাদের উচিত। আপনি দামি কিনেছেন আলহামদুলিল্লাহ, এ তো আমি হিংসার কোনো কারণ নয়, কিন্তু বেয়াদবি করে গাড়ি চালাচ্ছেন, হেলিয়ে দুলিয়ে স্ট্যান্ডটা ফেলে আগুন ছিটাতে ছিটাতে আমাদের বাড়ি ভাইগুলো যায়। বলেন ঠিক না ভুল বলছি? বলছি এটা কিন্তু উচিত না। আল্লাহ আল্লাহ রাসূলের ভালোবাসা যেন অন্তরে থাকবে, তার দ্বারা এই কর্মগুলি হবে। এগুলো বলাতে আমার যুবক ভাইগুলো রাগ করলেন, আমরা ভালোবাসাতে বলবো না তো কি আপনাদের বলবে? রাগ করে না,
তাড়িয়ে দিয়ে না। আমাদের বাড়ির যুবকগুলিকে আমরা
বুকে টেনে না বোঝালে কে বুঝাবে? রাগ করলে যুবকটা উঠে চলে যাবে, পরের জলসায় আর বসবে না, লাভ কি হলো? না, নবীর আদর্শই পাথর গলে গেছে, নবীর আদর্শই মানুষের অন্তর গলতে বাধ্য। জোরে বলে, আর জোরে বলা গেল না। আমার নবীর আখলাকে পাথর হয়ে গেছে, নবীর আখলাকে, নবীর ভালোবাসা মানুষের অন্তর নরম হতে বাধ্য। জোরে বলুন না সুবহানাল্লাহ। হযরতে নবী পাকের সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু তাআলা, নবী পাকের যত সাহাবা ছিলেন সবথেকে বেশি উনি ছিলেন আমার নবী পাকের মতন পুরো দেখতে। জোরে বলবেন না? দেড় লক্ষ কম বেশি নবী পাকের সাহাবা, এই দেড় লক্ষের মধ্যে উনি একা, পুরো আমার নবীর মতন দেখতে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। মুসআব বিন উমাইর এত ধনী ঘরের ছেলে মক্কা শরীফের, যে জামাটা জীবন একবার গায়ে দিয়েছে, দ্বিতীয়বার ওই জামাটা কোনোদিন আর গায়ে দেয় না।
এত জমিদার ঘরের ছেলে, যে জামা জীবনে একবার পরেছে দ্বিতীয়বার আর পরে। মক্কা শরীফে যে রাস্তাতে হেঁটে হেঁটে চলে যেতেন, কিছুক্ষণ পরে যেই হাঁটতো দাঁড়িয়ে বলে দিত মুসআব বিন উমাইর গিয়েছেন। কেন এত দামি খুশবু ব্যবহার করতেন? মক্কা শরীফে অত দামি খুশবু কেউ ব্যবহার করত না, এত জমিদার ঘরের ছেলে। এক লমহা, এক লমহা, একটা মুহূর্তের জন্য ওয়াদ্দুহা চেহারা দেখেছে, তোহা ইয়াসিনের চেহারা দেখেছে, বসির ও নজিরের চেহারা দেখেছে।
আল্লাহ নবী
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা শরীফ এক লমহা, একটা মুহূর্তের মধ্যে দেখে আমার নবী দেওয়ানা হয়ে ঈমানের কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। জোরে বলো, ভালোবাসায় বলা গেল না। মাকে বললেন, মা বিরক্ত হলো, সব দামি জামা কাপড় ওনার থেকে ছিনিয়ে নিয়েছিল। ইসলামের প্রথম হিজরত ছিল আবিসিনিয়া, নাজ্জাসী বাদশাহ, উনি ইসলামের প্রথম হিজরতে ছিলেন। দ্বিতীয়বার হিজরত করে মদিনা শরীফ। ইসলামের সর্বপ্রথম আমার নবী পাক যাকে নবীর প্রতিনিধি বানিয়েছিলেন উনি হলেন হযরত মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু। নবীর প্রতিনিধি বানিয়ে নবী পাক ওনাকে মক্কা শরীফ থেকে মদিনা শরীফে দ্বীনের দাওয়াত দিতে নবী পাক পাঠিয়েছিলেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ।